টিউশন পড়তে গিয়ে তিন দিন ধরে নিখোঁজ রামনগর ষষ্ঠ খণ্ড লস্কর লেনের এক ছাত্রী, দুশ্চিন্তায় পরিবার। গত কুড়ি নভেম্বর সকালবেলা ঘরে শয্যাশায়ী মাকে টিউশনের কথা বলে বেরিয়ে আজ অবধি নিখোঁজ ষোলো বছরের নাজিয়া বেগম লস্কর। সে সরকারি বালিকা বিদ্যালয়ের একাদশ শ্রেণীর পড়ুয়া। তার বাড়ি রামনগর ষষ্ঠ খণ্ডের লস্কর লেনে। এ নিয়ে Silchar তারাপুর পুলিশ ফাঁড়িতে নিখোঁজ সংক্রান্ত এক এজাহার দায়ের করেন তার বাবা নুরুল ইসলাম লস্কর। সন্ধানে সহায়তা পেতে শুক্রবার দ্বারস্থ হন ওই জিপির সমাজসেবী তথা নেতা আতাউর রহমানের কাছে। তিনি সংবাদ মাধ্যমের কাছে সবাইকে তার নিখোঁজ মেয়েটিকে দেখে থাকলে অতি সত্বর সন্ধান দেওয়ার কাতর আর্জি জানান। যোগাযোগ number nine eight six four nine seven four five six nine অথবা eight six three eight two four seven four nine seven. নাজিয়ার বাবা নুরুল ইসলাম ঘটনার বিবরণে জানান, কুড়ি নভেম্বর ভোর পাঁচটা নাগাদ অসুস্থ মাকে টিউশনের কথা বলে ঘর থেকে বের হয় নিখোঁজ নাজিয়া। পরে বিকেল অবধি ঘরে না ফেরায় খোঁজ শুরু হয়, কিন্তু কোনো খবর পাওয়া যায়নি। পরে তারাপুর ফাঁড়িতে এজাহার করেন। এদিন নিখোঁজ মেয়েটি সন্ধান দিতে রামনগর জিপি থেকে আবেদন জানান আতাউর রহমান। পেঁচাডহর ভিডিপি সচিব করিমউদ্দিন লস্কর, বাইপাস ভিডিপি সচিব আজমল হোসেন লস্কর, মানিকউদ্দিন লস্কর, সেলিমউদ্দিন লস্কর সহ অন্যান্যরা।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমাদের রামনগর তারাপুর জিপি অঞ্চলের তারাপুর পার্ট সিক্স অঞ্চলের বাসিন্দা আমাদের নুরুল ইসলাম লস্কর সাহেবের মেয়ে নাজিয়া বেগম লস্কর ষোলো বৎসর বিগত তিন চার দিন থেকে বিগত তিন চার দিন থেকে নিখোঁজ হয়ে আছে। আজকে আমরা আপনাদেরকে আপনাদের মাধ্যমে একটা আমাদের গোটা সমাজে আমরা আহ্বান দিতে চাই, কোনো যদি সহৃদয় ব্যক্তি এই মেয়েটির যদি সন্ধান পেয়ে থাকেন, আমরা ফটো উটো সবগুলো আপনাদের কাছে দেব। যদি সন্ধান পেয়ে থাকেন ওনার বাবার কন্ট্যাক্ট নাম্বার আমরা দেব, ওনাদের সাথে যোগাযোগ করার জন্য। তৎসঙ্গে আমরা আমাদের Silchar তারাপুর শহর ফাঁড়িতে আমরা একখানা মিসিং এন্ট্রি এফআইআর দিয়েছি। আমাদের আকুল আহ্বান থাকবে, এই মেয়ের যদি কেউ যদি সন্ধান পেয়ে থাকেন, ওনার পরিবারজন অত্যন্ত কষ্টের সাথে দিন যাপন করতেছেন, চিন্তা ভাবনায় দিন যাপন যাচ্ছে। আমাদের প্রত্যেকের কাছে আহ্বান থাকবে, যদি কেউ যদি ওনার সন্ধান পেয়ে থাকেন ওনার পরিবারের গার্জেনকে যাতে খবর দেওয়ার জন্য নুরুল ইসলাম মহাশয়। কোনো সন্দেহ নেই। তবে একটা আমরা রিলায়েবল সোর্সে আমরা খবর পেয়েছি যে আমাদের গ্রামে বিভিন্ন বাড়িতে সিসি ক্যামেরা রয়েছে। আমরা ক্যামেরাতে সন্ধান করে দেখতে পেয়েছি ও একা হেঁটে যাচ্ছে। আমরা পুলিশ প্রশাসনের নিকট আহ্বান করব, এখন আমরা প্রত্যেকে জানি পুলিশ অত্যন্ত কর্মতৎপরভাবে কাজ করে যাচ্ছে। পুলিশ প্রশাসনের নিকট আহ্বান থাকবো যে যে সিসি ক্যামেরা আমাদের অঞ্চলে আছে, এই সিসি ক্যামেরার ফটোগুলা ওনারা ইনকোয়ারি করে যাতে কোনো একটা সন্ধান আমাদেরকে বের করে দেন, এটাই আমাদের আহ্বান থাকবে।
বা গাড়িও দিতে থাকে। নুরুল ইসলাম লস্কর নাম?
আমার মেয়ের নাম হইল নাজিয়া বেগম লস্কর।
বয়স কত?
বয়স হইল ষোলো বছর সাত মাস।
কোন ক্লাসে পড়ে?
ফার্স্ট ইয়ারও পড়ে।
কোন স্কুলে?
গম পাচ্ছ। বুধবারে সকাল সাড়ে পাঁচটা থেকে ঘর থেকে বেরিয়েছে, এখনো পর্যন্ত নাই।
যেটা আমরা খবরে যেটা পেয়েছি, এই ছাত্রীটি সরকারি বালিকা বিদ্যালয়ের ছাত্রী, Silchar শহর অঞ্চলের, ফার্স্ট ইয়ারে পড়ে, অত্যন্ত মেধাবী ছাত্রী। ও ঘরে গার্জেনকে বলেছে ও টিউশন করাতে যাবে, টিউশনের কথা বলে আর মানে আজ অবধি পর্যন্ত নিখোঁজ আছে। তাই আমাদের প্রত্যেক সহৃদয় ব্যক্তির প্রতি বিনম্র আহ্বান থাকবে, ওনাদের পরিবারের বর্তমান কেউ মাথা মনস্ক ঠিক নেই, সবাই চিন্তার বাজ পড়েছে। যদি কেউ যদি মেয়েটির সন্ধান পেয়ে থাকেন, আবারও বলছি, আপনারা ওনার গার্জেন্টের আমরা কন্ট্যাক্ট নাম্বার দেবো ওনার সাথে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, নমস্কার।
Bureau report, daily Barak.